ওই দেখতাছস, দেখ
এই দি বান্দরের গলায় মুক্তার মালা।
দেখ কেন দেখাইছে রে।
এই বান্দুইরা পোলা সুন্দর মাইয়াটারে পটাইলো কেমনে, রহস্যটা জানতে হয়।
এই বান্দর পোলা কে বগরে পটালো এই রহস্যটা আমি কইতেছি ডিপজল ভাই।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম ডিপজল ভাই।
এই গাইল দিল না সালাম দিল, কিছুই তো বুঝলাম না।
সালাম দিছি ডিপজল ভাই।
এই সময় কম, শুরু করো।
নাম হইলো আবুল, মাথায় নাই চুল, কথায় কথায় ভুল, ভিডিওর মাঝখানে আইসা করে গুলুমুল।
হা হা হা, আমি পারি না আর পারি না।
তো হ্যালো বন্ধুরা, কে বা আছেন? আশা করি ভালোই আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার ভিডিও বেশি বেশি করে দেখেন। তো আজকে যাক নিয়ে কথা কমু, যাক নিয়ে রোস্টিং করমু, হে হইল আসামের বিখ্যাত হগুন। এই যে স্ক্রিনে যে দেখতেছেন এই হগুন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কিছুদিন বাদে বাদে দেখি সোশ্যাল মিডিয়ার সামনে আইসা, ফেসবুকে আইসা দেখি ওনার বউ কিস্তিতে মানুষের কাছে সেল করতেছে।
এটা এটা হাস্যকর।
আগেকার হগুন শুনছি যে গরু মরার আশায় থাকছে, কিন্তু এখনকার হগুন, এই আসামের হগুন দেখি মানুষের কাছে বউ কিস্তিতে দেওয়ার জন্য আশায় থাকে যে কেরা আমার বউ কিস্তিতে নেব।
এইটাও সম্ভব?
তুই যদি পুরুষ মানুষ হয়ে থাকস, তুই যদি কাপুরুষ না হয়ে থাকস, তোর বউরে নিয়ে সোশ্যাল মিডিয়ার সামনে আইসা সোশ্যাল মিডিয়াত তোর বউরে দিয়া কমসে কম বিজনেস করবি না। যদি বিজনেস করবি তোর বউরে নিয়ে, হ্যাঁ, তাহলে বহুত রাস্তা আছে, বহুত ভিডিও বানায়, বহুত কন্টেন্ট আছে। তুই তোর বউরে দিয়া এরকম তোর বউরে সেল করবি, ডাউন পেমেন্ট দিয়া কিস্তিতে বেচবি, এই ধরনের ভিডিও বানানোর আগে তিনবার ভাববি যে এটা আমার বউ, আমার বউয়ের যদি মান সম্মান যায় তাহলে মনে করবি তোরও গেল। কারণ একটা মেয়ে মানুষ বাপের বাড়ি ছাইরা তোর কাছে আইছে যে তুই জানি ভালোভাবে সংসার করে খাস, সম্মান করস সারা জীবনের জন্য, তার জন্যে আইছে সব কিছু থুয়া বাপ মা বইলা তোর কাছে আইছে। তুই তো নিয়ে সংসার করবি দূরের কথা, তুই সোশ্যাল মিডিয়াত আইসা উল্টা পুল্টা ভিডিও বানা বিজনেস শুরু করে দিছে তোর বউরে নিয়া। এই ভিডিও যদি তোর শ্বশুর বাড়ির মানুষ দেখে, তোর শ্বশুর বা তোর সুমন্দি, তোর তোর শ্বশুর বাড়ির যে কোনো একজন মানুষ দেখে, তাহলে অগর মনে কীরকম লাগবো তুই একবার ভাইবা দেখে। মেন কথা হইলো কি জানস, একটা মেসেজ দে, একটা কথা কই ভিডিও দিয়ে, যে তুই তোর যেসম ধর দশ বছর আসলো বা সাত বছর আসলো, ওই টাইমে তুই শ্যাম্পু নিয়ে জঙ্গলে জঙ্গলে দৌড় পারছা, এখন তো তোর মিশিংয়ে করে না কাম, এখন আর কি করবি? আর বাদ বাকি এখানে আপনারা বুঝা নিয়েন। এখন তোর বউরে তো এখন তো এক জায়গায় খাটান লাগবো, এখন সোশ্যাল মিডিয়ায় আইসা বিজনেস শুরু করে দিছে।
আর একটা কথা আপনাদের সবাইকে জানাই, মানুষ বুড়া মানুষের হাতে বিয়া দেওয়ার আগে তিনবার ভাববেন বয়স নিয়ে। কারণ বয়স যদি আপনার মেয়ে বা বোনের সাথে যদি মানে ম্যাচ না হয়, মানে সমান সমান না হয়, অল্প ডিফারেন্স কিছুই না। দেখেন এই যে এই হগুন, হগুনের বয়স কমসে কম চল্লিশ বছর হবো, আর ওর বইয়ের বয়স মানে কেবল ষোলো বছর। এখন বিজনেস শুরু করে দিছে, খায়া কোনো কাম নাই, আর কাম তো পারেই না, কি করব। এখন বিজনেস শুরু করে দিছে সোশ্যাল মিডিয়া এসে। যদি বিজনেস করবি বহুত রাস্তা আছে, ভালো মেসেজ দে, ভালো কন্টেন্ট বানা, ভালো ভিডিও বানা, বহুত রাস্তা আছে। আর বিয়া দেওয়ার আগে এই ধরনের বয়সে মানুষের হাতে, বুড়া মানুষের হাতে ভাববেন আগে যে আমার বিটির জীবন নিজে হাতে নষ্ট করবো না। তো আজকের জন্য এইটুকুই, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।